হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন দেখো দুপুরবেলা আমি চলে এসেছি। এখানে দেখো তিল ছিল ঘরে, তো তিলটাকে আমি আজকে একটু চুড়ে নেব, মানে এটাতে যে খোসাটা আছে এটা ছাড়িয়ে নেব। আর তিলের খোসা ছাড়াতে আমার কাছে ভীষণ ঝামেলাপূর্ণ মনে হয়, কিন্তু তারপরও খোসা টোসা ছাড়িয়ে দেখো মানে তিলটাকে ধুয়ে দেব। তো এখানে আমি তিলটাকে ধোয়ার জন্য মানে খুঁজছিলাম আর কি বাসন, মানে কোনটাতে রেখে তিলটাকে ধুলে একটু ভালো করে পরিষ্কার হবে। আর তারপর একটু কিচেনটাকে ঝাড়ু টাড়ু করব, তো সেই জন্যই আবার কিচেনে চলে এসেছি। আর আমার কিন্তু অলরেডি তিলের খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এখানে বাইরে দুধটা ছিল, ভাবলাম চলো ফ্রিজে রেখে দিই, কারণ কি এখন তো যা গরম পড়ছে, বাইরে যদি মানে সবজি তাছাড়া দুধ এগুলো যদি থাকে না তাহলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে ফাঁকে দেখো তিলটার খোসা ছাড়িয়ে আমি ভাবলাম চলো কিচেনটাকে আজকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। তো সে একটা ভালো করে মানে করব না, আবার তেমন খারাপও করব না, কারণ অনেক জিনিসপত্র কিচেনে, তো প্রচুর কৌটা টোটা আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম, পরিষ্কার করে দিয়েছিলাম, সেগুলো মানে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি যে কৌটাগুলো, অনেকগুলো কৌটা আমি ধুয়ে দিয়েছিলাম কালকেও। তো এখন দেখো কিচেনটা একটু ভালো করে এই যে র্যাক ফ্যাকগুলো একটু সরিয়ে নিচ ফিস থেকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপর বন্ধুরা আমি চলে আসছি আবার সন্ধেবেলা। তো এই যে দেখো এখন সন্ধেবেলা কিচেনে এসে আমি এদিকে টিফিন কি করব ছেলের জন্য, কারণ এ টাইমে তো ছেলের আমার প্রচুর বায়না, এ টাইমে যদি টিফিনটা ঠিকঠাকভাবে না পায় তাহলে ওর পড়াশোনা হবে না। তো আমি কিচেনে এসে ভাবছিলাম যে কি দেওয়া যায় এখন এই মুহূর্তে ওকে টিফিন। তারপর ফ্রিজটা খুলতেই কিন্তু আমার চোখে পড়ে গেছে একটা জিনিস, যেটা এই যে দেখো এগুলো এনেছিল মানে গতকালকে, তো সেদ্ধ করাই এনেছিল এরকম খোসা সহ, কিন্তু কালকে ওর খাওয়া হয়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর একদম জলে মানে গরম জলে এগুলোকে আবার ভালো করে একটু মানে ফুটিয়ে নেব আর কি, কারণ যেহেতু জিনিসটা কালকের, তাছাড়া ঠান্ডাও হয়ে আছে, ফ্রিজে ছিল, শক্তও হয়ে গেছে, তো এজন্য আমি একটু খোসা ছাড়িয়ে ভালো করে এগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। বাসন গোছাতে গোছাতে কড়াইটার দিকে চোখ পড়লো, কড়াইটার ভেতরটা দেখলে কি সুন্দর কি পরিষ্কার, কিন্তু বাইরেটা না আমি কালি করে ফেলেছি। কেন বলো তো? কারণ আমার উনুনে রান্নার জন্য অন্য কোনো কড়াই ছিল না, আর এই কড়াইটাতেই আমি মানে উনুনে এখন রান্না করি। আর রোজ রোজ রান্না করতে করতে কড়াইটা যদিও রোজই মাজা হয়, কিন্তু তারপরও কালিগুলো একটু ভালোভাবে বসে গেছে। আর আমিও ইচ্ছে করে তুলছি না, যেহেতু রোজ রান্না হচ্ছে, তো ভাবলাম চলো এটা দিয়েই উনুনে রান্নাটা করব। আর এপাশে দেখো দুধ জাল বসিয়ে দিয়েছি, এখানে দুধ জাল হচ্ছে, এপাশে চা হচ্ছে, আর এখানে এই যে ভুট্টাগুলো সিদ্ধ হয়ে গেল। তো এখন ছেলেকে দেবো ভুট্টা সিদ্ধ, আর আমাদের জন্য চা হচ্ছে।
তো বন্ধুরা এপাশে চা বসিয়ে দিয়েছি, আর চায়ে এখন চিনি দিচ্ছি। আর রোজই যখন চাটা করা হয়ে যায় তখন ভাবি যে এবেলা চায়ে চিনি খাবো না, গুড় খাবো। তার জন্য কিন্তু গুড়ও আনিয়েছি ত্রিশুর বাবাকে দিয়ে, কিন্তু সেই একই অভ্যেস, পুরনো অভ্যেস, চাটা হয়ে আসলেই চিনির কৌটাটা থাকে হাতের নাগালে আর আমি চিনিই দিয়ে দিই। তো গুড়ের চা আর খাওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি চিনিটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তো তার জন্য আমরা ভেবেছিলাম যে মানে দুজনে মিলেই প্ল্যান করেছি যে চা খাবো। চায়ের তো আমাদের প্রচণ্ড নেশা, তার জন্য চাটা খাবো, সেটা গুড়ের চা খাবো, চিনির চা খাবো না। কিন্তু ওটা না কোনো মতেই সম্ভব হচ্ছে না। আর এখানে দেখো ভুট্টাটা সেদ্ধ করে নিয়েছি, আর আমার চোখের সামনেই ছিল হলো নুনের কৌটাটা, কিন্তু আমি দেখো আশপাশে কীরকমভাবে ঘুরছি, মানে নুনের কৌটা আমি খুঁজে পাচ্ছি না। আর এদিকে দেখো চাটা রেডি, আর পাশেই দেখো তিল গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা অনেক কিছুই গুঁড়ো করেছি, কারণ কি বলো তো, কারণ আমি মানে কি বলে এটাকে করইর নাড়ু বানাবো আর কি। আমাদের যে পয়লা বৈশাখের জন্য খইয়ের ছাতুর যে নাড়ুটা হয় সেরকমই মানে করইর ছাতুর নাড়ু বানাবো। তার জন্য আমি অনেক কিছু এক এক করে রেডি করে নিচ্ছি। আর ওই নাড়ুটা বিশেষত আমারও প্রিয়, রিমঝিমেরও প্রিয়, মোটামুটি সবাই খেতে চায়, তার জন্য ওই নাড়ুটা বানাবো। আর এটার জন্য অনেক কিছুর প্রিপারেশন করতে হয়। নাড়ুটা যখন বানাবো তোমাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করব। তো আজকে মানে আমি একটু একটু করে সব কিছু ভেজে টেজে গুঁড়ো করে রেখে দিচ্ছি। তো এখানে দেখো আমরা এখন সন্ধ্যের চা টিফিন করছিলাম আর কি। এখানে ছেলে ক্রিম বিস্কিট নেওয়ার জন্য পাগল, তো ওর বাবা ওর জন্য এক প্যাকেট ক্রিম বিস্কিট এনেছিল, আর সেটা নিয়ে আমি কথা বলছিলাম যে কেন ক্রিম বিস্কিট এনেছো। আর এই যে বিস্কিটগুলো বেকারির, এগুলো এনেছে আমার জন্য। আমার না প্রচণ্ড বাজে একটা অভ্যেস, সেটা কি বলো তো, সেটা চায়ের সাথে আমার বিস্কিট না হলে চা খাওয়াটা মোটেও ভালো লাগে না। তো তার জন্য চায়ের সাথে আমার বিস্কিট হতেই হবে। যে বেলাতে আমার চায়ের সাথে বিস্কিটটা থাকবে না, ওই বেলাতে মনে হবে আমি চাই খাইনি। আর তিশুর বাবার হলো মুড়ি, চায়ের সাথে মুড়ি প্রিয়। তো তোমাদের কার কী প্রিয় একটু বলো তো। আমি আগে মুড়িই খেতাম, কিন্তু এখন মুড়িটা মানে খেলেও পারি না খেলেও পারি এরকম অবস্থা, কিন্তু বিস্কিটটা আমার চাই চাই। তার জন্য ত্রিশুর বাবা আমার বিস্কিট ফুরোলে আবার সেই বিস্কিট কিন্তু নিয়ে আসে। আর বেকারির বিস্কিটগুলোই আমার বেশি পছন্দের, তো তার জন্য ও যখনই নিত্য নতুন কোনো বেকারির বিস্কিট দেখে চোখের সামনে, আমার জন্য কিন্তু অবশ্যই আনবে। আর এই যে দেখো আমি কীরকম চায়ের মধ্যে চুবিয়ে এই বিস্কিটগুলো খাচ্ছি, তো এটা নিয়েও কথা হচ্ছিলো। ও বলছিল যে এত বিস্কিট খাবে না, ময়দার বিস্কিট, বিস্কিটটা আস্তে আস্তে করে ছেড়ে দেওয়ার চেষ্টা করো। কিন্তু আমি তো সেই আগের মতো, কী আর বিস্কিট খাওয়া ছাড়বো বলো। আর এপাশে দেখো কি করছি, এদিকে ভাতের মানে চালটা ধুয়ে রেখে দিয়েছি, চাল ভাত বসাবো।
আর এখানে দেখো বন্ধুরা, আমি বলেছিলাম তোমাদেরকে যে করইন নাড়ু বানানো হবে, তার জন্য এখানে চাল ভাজা হচ্ছে, তো চাল ভাজাও লাগবে। তো একটু একটু করে আমি দেখো মানে চালটা এখানে ভেজে নিচ্ছি। আর একটু আগে যে চালটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সরি ওটা ভাতের চাল নয়, ওটা এই চালটা নুন মাখিয়ে আমি একটু মানে রেখে দিয়েছিলাম আর কি, কারণ যেহেতু এটা ভাজছিলাম। তারপর এটা করে নেওয়ার পর বন্ধুরা আমি রাতের রান্নাবান্নাটা শুরু করে দেব। তো এই যে দেখো এখানে আমার রাতের রান্না হয়ে গেছে। আর আজকে রাত্রিবেলা আমি রান্না করেছি এখানে হলো গিয়ে সজনে ডাঁটা দিয়ে ডাল। তো সজনে ডাঁটাগুলো মা কেটে রেখেছিল কালকেই, মা কিছুটা রান্না করেছে আর একটু কেটেছে, একটু বেশিই কেটেছিল, তার জন্য বাকিটা আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করার সময় পাইনি। আজকে ভাবছিলাম যে এটা দুদিন হয়ে গেছে, খেতে ভালো লাগবে না, কি দিয়ে কি করি। তো এখন দেখো আমি সজনে ডাঁটাটাকে এখানে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি রান্না করছি চলো দেখাই তোমাদেরকে। এখানে শুটকি মাছ কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। তো আজকে রাত্রিবেলা যেহেতু ডাল হচ্ছে, সাথে একটু শুটকির চাটনি হলে ভালো হবে, মানে খাবারটা জমে যাবে, তার জন্য আমি এখানে শুটকি মাছের চাটনি করছি। আর এরকম বড় বড় পিস করে শুটকি মাছের চাটনি খেতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরাও কি এভাবে করো নাকি অন্যরকম প্রসেসে করো? আমি কিন্তু নানান রকম প্রসেসেই করে ফেলি, কিন্তু এখন যেটা করছি সেটা একদমই সিম্পল। দেখো এখন এই মুহূর্তে এই সিম্পলভাবেই করে নিচ্ছি, কারণ রাত্রিবেলা হলে আর রান্না আমার মানে ইচ্ছেই করে না, একদম ইচ্ছার বিরুদ্ধেই রান্না বলতে পারো। তো যেহেতু খেতে হবে, ঘরে আর অন্য কেউ নেই, তো রান্না তো আমাকেই করতে হবে, নয়তো বরকে করতে হবে। তো ও মাঝে মধ্যে কিন্তু ভীষণ হেল্প করে আমাকে কাজে। আর রাত্রিবেলা এখন আর ওকে বললাম না, কারণ যখন একদমই পারবো না তখন কিন্তু ওই করে দেবে সংসারের কিছুটা কাজ। আর এখন যেহেতু ইচ্ছে করছে না, কিন্তু এনার্জি লেভেল মানে আছে, এতটা ডাউন হয়নি, তো তার জন্য এখন আমি নিজেই করে নিচ্ছি রান্নাটা। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হয়ে গেলে আমাদের রাত্রিবেলার ডিনারও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো আমার শুটকির চাটনি রেডি হয়ে গেছে, সাথে হলো এখানে সজনে ডাঁটা দিয়ে ডাল। তো এগুলো হলো আমাদের আজকে রাতের মেনু। এই যে দেখো, তো খাবারটা কিন্তু ভীষণ জমে যাবে। তো চলো আমরাও আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।